নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক অবধি। আজ ছ নম্বর শ্লোক বলবো ও তার তাৎপর্য ব্যাখ্যা করে বলবো। ছ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ন চৈদৎ বিদ্য কতরণ্য গরীয় যদ বা জয়ীম যদি বা ন জয়েষু জানেব হত্যা ন জিজীবিষামস তেহ বশিষ্টা প্রমুখে ধাতরাষ্ট্রা। এর অনুবাদ হল, তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় তা আমরা জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবুও এই রণাঙ্গনে এখনও তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। এর ব্যাখ্যা হলো, আমি যুদ্ধ করব না বিরত থাকব তা স্থির সিদ্ধান্তে আসতে পারছি না, কারণ আপনার মতে যুদ্ধ করাই শ্রেষ্ঠ, কিন্তু আমার মতে গুরুজনদের বধ করা পাপ, তাই যুদ্ধ না করাই শ্রেষ্ঠ। এই দুটি কথা বিবেচনা করলে কোনটি আমার পক্ষে অতীব শ্রেষ্ঠ তা বুঝতে পারছি না। এইরূপ উপরিউক্ত পদগুলিতে অর্জুনের মধ্যে ভগবান ও তার দুটি পক্ষই সমান বলে মনে হচ্ছে। আপনার নির্দেশ অনুসারে যদি যুদ্ধ করা হয় তাহলে আমরা জয়লাভ করব, না তারা আমাদের জয় করবে তাও আমরা জানি না। অর্জুন এখানে নিজের শক্তিকে অবিশ্বাস করেনি, বরং ভবিষ্যৎ সম্বন্ধে সংশয় প্রকাশ করেছেন, কারণ ভবিষ্যতে কি ঘটতে পারে তাই বা কে জানে। আমি আত্মীয়দের হত্যা করে বাঁচার ইচ্ছাও পোষণ করি না। ভোগ বাসনা রাজ্যলাভ করে শাসন করা তো অনেক দূরের কথা, কারণ আমার আত্মীয়রাই যদি মৃত্যু মুখে পতিত হন তাহলে বেঁচে থেকে আমরা কি করব। নিজ হাতে আত্মীয়দের বধ করলে তো তাদের জন্য চিন্তা ও শোকই করতে হবে। দুশ্চিন্তা করা এবং শোকমগ্ন হওয়া বা বিচ্ছেদের দুঃখ ভোগ করার জন্য আমি বাঁচতে চাই না। যাদের হত্যা করে আমরা বাঁচতেও চাই না, সেই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণ আমাদের সামনে উপস্থিত। ধৃতরাষ্ট্রের যারা আত্মীয় তারা তো আমাদেরও আত্মীয়। সেই সমস্ত আত্মীয়দের বধ করে বাঁচার প্রয়াসকে ধিক্কার। এর আরও একটি ব্যাখ্যা হলো, এই শ্লোকের আরও একটি ব্যাখ্যা হলো, যুদ্ধ করাটাও যদি ক্ষত্রিয়দের ধর্ম, তবুও অর্জুন স্থির করতে পারছিলেন না সেই অনর্থক হিংসাত্মক যুদ্ধে রত হবেন না যুদ্ধে বিরত থেকে ভিক্ষাবৃত্তি অবলম্বনপূর্বক জীবন ধারণ করবেন। তিনি যদি তার শত্রুদের পরাজিত না করতেন তাহলে ভিক্ষা করাই হতো তার জীবন ধারণের একমাত্র উপায়। আর জয়ও সুনিশ্চিত ছিল না, কারণ যে কোনো পক্ষই জয়ী হতে পারত। এমনকি তাদের জয় হলেও ধৃতরাষ্ট্রের পুত্রদের অবর্তমানে জীবন ধারণ করা তাদের পক্ষে নিতান্ত দুর্বিষহ হয়ে উঠত।
সেই পরিস্থিতিতে সেটি হতো তাদের পক্ষে আরেক ধরনের পরাজয়। অর্জুনের এই সমস্ত বিবেচনা অধারিতভাবে প্রমাণ করে যে তিনি কেবল একজন মহৎ ভগবত ভক্তই ছিলেন না, তিনি গভীর তত্ত্বজ্ঞান সম্পন্নও ছিলেন এবং তার মন ও ইন্দ্রিয়ের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। যদিও তিনি রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার ভিক্ষাবৃত্তি অবলম্বনপূর্বক জীবন ধারণের বাসনা ছিল নিরাসক্তির আরেকটি লক্ষণ। তিনি ছিলেন যথার্থ ধার্মিক, এই যা এই সমস্ত গুণাবলী এবং এই সমস্ত গুণাবলী এবং যুগপৎভাবে শ্রীকৃষ্ণের উপদেশের প্রতি তার গভীর শ্রদ্ধাই প্রমাণ করে থাকে। আমরা এখন এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে মুক্তি লাভের জন্য অর্জুন অত্যন্ত যোগ্য ছিলেন। ইন্দ্রিয় যদি সংযত না হয়, তবে দিব্যজ্ঞান উপলব্ধি স্তরে উন্নীত হওয়ার কোনো সুযোগ থাকে না। আর দিব্যজ্ঞান ও ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের কোনো সম্ভাবনাও থাকে না। অর্জুনের এই সমস্ত গুণাবলীর দ্বারা ভূষিত ছিলেন। এছাড়াও ছিল জাগতিক সম্পর্ক বিষয়ে তার গভীর বোধ। এই হলো পাঁচ নম্বর শ্লোক, ছ নম্বর ছ নম্বর শ্লোকের তাৎপর্য সহ ব্যাখ্যা। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।